কম্বোডিয়ায় কন্ট্রাক্ট ফার্মিংয়ে আগ্রহী বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ কম্বোডিয়ার মধ্যকার আলোচনায় উঠে আসে এই প্রসঙ্গ। এছাড়াও গত জুলাই মাসে বাংলাদেশ সফরে আসেন কেনিয়ার 10 সদস্যের একটি প্রতিনিধি দল। ওই প্রতিনিধি দল খাদ্য উৎপাদনের জন্য বাংলাদেশকে কেনিয়ার কৃষি জমি ব্যবহারের প্রস্তাব দিয়েছে। এর আগে বাংলাদেশের সাথে একই ধরনের কন্ট্রাক্ট ফার্মিংয়ে আগ্রহ প্রকাশ করে আফ্রিকার বিভিন্ন দেশ। বিষয়টি নিয়ে ওই অঞ্চলের দেশগুলোর সাথে আলোচনা করছে বাংলাদেশ। তবে দক্ষিণ সুদানের সাথে আলোচনা এগিয়েছে অনেক দূর। দুদেশের মধ্যে এই সংক্রান্ত সমঝোতা স্মারক সই হতে পারে শিগগিরই। বিশ্বের সবশেষ স্বাধীন দেশ দক্ষিণ সুদান। আয়তনে বাংলাদেশ থেকে প্রায় 5 গুণ বড় হলেও জনসংখ্যা মাত্র 1 কোটি 20 লাখ। দেশটির বেশিরভাগ জমি সরকারের মালিকানায়, যা পড়ে আছে অনাবাদি। পতিত জমিতে কিভাবে আধুনিক প্রযুক্তিতে কৃষি উৎপাদন করতে হয় তাও জানা নেই দেশটির জনগণের। এছাড়া দেশের আয়তন অনুযায়ী নেই জনবল। কৃষিখাতে বাংলাদেশের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় দেশটি। দক্ষিণ সুদানে কৃষি উৎপাদনে বাংলাদেশ এগিয়ে গেলে দুই দেশেরই লাভ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অংশগ্রহণ ও গৌরবোজ্জ্বল ভূমিকা বিশ্ব স্বীকৃত। গৃহযুদ্ধে বিপর্যস্ত অনেক দেশে শান্তি ফিরিয়ে এনেছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। কাজ করছে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর পুনর্গঠনেও। এমন বাস্তবতায় Cambodia, Rwanda, Haiti, Liberia, Uganda, Mozambique সহ দক্ষিণ সুদানের মতো দেশগুলো তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডেও বাংলাদেশকে অংশীদার করতে চায়। ইজারা দিতে আগ্রহী কৃষিজমিও। সেখানে কাজ করে আসা সাবেক সেনা কর্মকর্তারা বলছেন, দেশগুলোতে অনাবাদি পড়ে আছে লাখ লাখ একর জমি। এসব জমি খুবই উর্বর। দক্ষিণ সুদান সহ আফ্রিকার দেশগুলোতে মাটি তুলা, কফি, কমলা, আপেল, রামবুটান সহ বিভিন্ন ধরনের ফল ও সবজি চাষের উপযোগী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, সৌদি আরবে কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের কৃষকরা মরুভূমির মধ্যেও কৃষি ফলায়। ওখানে গেলেও তারা ভালো কাজ করতে পারবে। আশা করি খুব শীঘ্রই একটা সমঝোতা স্মারক সই হবে। এতে আফ্রিকায় প্রায় 40 লাখ বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। নানা দিক থেকে আফ্রিকার দেশগুলোর সাথে বাংলাদেশের কিছু মিল আছে। সেখানে প্রচুর ভারতীয় ও পাকিস্তানিও আছে, যা বাংলাদেশিদের জন্য সহজ পরিবেশ তৈরিতে ভূমিকা রাখবে। আফ্রিকার প্রচুর জমির পাশাপাশি পানি আছে, আবহাওয়াও আমাদের সাথে মিল আছে। এসবে আফ্রিকায় চিন্তা করলে বাংলাদেশের জন্য দারুণ সুযোগ অপেক্ষা করছে। কর্মকর্তারা বলছেন, সরকারি উদ্যোগে না হলেও বেসরকারি উদ্যোগে বাংলাদেশিরা ইতিমধ্যেই আফ্রিকার নানা দেশে কাজ শুরু করেছেন। বাংলাদেশি একটি প্রতিষ্ঠান পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়ায় 30,000 হেক্টর জমিতে ধান, ভুট্টা ও ডালের আবাদ শুরু করে 2011 সালে। তখন যেই চুক্তি হয়েছিল দুপক্ষের মধ্যে, তাতে সেখানে প্রয়োজনীয় শ্রমিকের 70% বাংলাদেশ থেকেই নেয়ার কথা ছিল। এর আগের বছর থেকেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফ্রিকা বিষয়ক অনুবিভাগ মহাদেশটির বিভিন্ন দেশে বিপুল পরিমাণ পতিত জমিতে আবাদের সম্ভাবনা খতিয়ে দেখতে শুরু করে।
কর্মকর্তারা বলছেন, যথাযথ উদ্যোগ নিলে Kenya, Uganda, Zambia, Senegal, Liberia, Ivory Coast এবং ঘানার মতো দেশগুলোতেও কৃষিজমি নিয়ে চাষাবাদের ব্যাপক সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সরকার ভালোভাবে পর্যালোচনা করে দ্রুত সিদ্ধান্ত নিতে পারলে এটি বাংলাদেশের জন্য নিঃসন্দেহে বিরাট সুযোগ ও সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।